Garalgacha জুনিয়র স্পোর্টিং ক্লাবের পরিচালনায় তেইশতম সাব জুনিয়র ও চৌষট্টিতম সিনিয়র ফুটবল ফাইনাল অনুষ্ঠিত হয়ে গেল গরলগাছায়। স্বর্গীয় ডক্টর সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করে সূচনা হয় এই ফুটবল প্রতিযোগিতার।
ফুটবল ফাইনাল অনুষ্ঠিত হবে। দুই দলকে প্রদর্শনী চলছে। ফাইনাল
মহিলাদের প্রীতি ম্যাচ নজর কাড়ে দর্শকদের। পাশাপাশি বিশেষ আকর্ষণ ছিল আতশবাজি প্রদর্শনী। খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে ফুটবল প্রেমীদের ভিড় উপচে পড়ে Garalgacha জুনিয়র স্পোর্টিং ক্লাবের মাঠে।
বলবো,
রাজু দোলই এবং সমীর ঘোষ উভয় দলের খেলোয়াড়রাই মাঠের মধ্যে প্রবেশ করছেন।
আমাদের গরলগাছা গ্রামের
সকলকে অনুরোধ করছি আপনারা
পরিচিতি
একটু জোরে হাততালি দিয়ে
করতালি দিয়ে সহযোগিতা করবেন।
ফুটবল আর ডাক্তারবাবু সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়, এই দুজনকে দিয়ে, এই এনাকে দিয়েই তো ডক্টর সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়ের হাত ধরেই বা হাতেই আমাদের এই ক্লাবের ভিত্তিপত্র স্থাপন হয়েছিল এবং
সকলকে অনুরোধ করছি, হাততালি দিয়ে আপনারা সম্বর্ধিত করবেন। আর এই খেলোয়াড়দের সাথে পরিচয় পর্ব এবং তাদের সাথে করমর্দন করতে যাচ্ছেন জুনিয়র স্পোর্টিং ক্লাবের সভাপতি ডাক্তার হিল্লল মান্না, ক্লাব সম্পাদক শ্রী প্রফুল্ল ঘরামি, ফুটবল সম্পাদক দ্বয় চঞ্চল
আমরা তার মানে আরাধ্য কাজকে বা তার ভেবে রাখা কাজকেই এগিয়ে নিয়ে যাচ্ছি খেলাধুলোর মাধ্যমে, যাতে গ্রামের
পোল্লে এবং রবীন মল্লিক এবং আমাদের বর্ষিয়ান চিকিৎসক, ফুটবল প্রেমী, সমাজসেবী ডাক্তার অজয় পাল মহাশয়।
ছোট ছোট বাচ্চাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য যথাযথভাবে বিকশিত হয়, তার জন্য পড়াশোনা ছাড়াও খেলার খেলাধুলোর একটা যোগ্য পরিবেশ আমরা গড়ে তুলতে এখানে সাহায্য করছি।
তাদেরকে ফুটবল মাঠে গিয়ে আমাদের এই মহিলা ফুটবল দল যে সমস্ত সদস্য তাদেরকে পরিচয় পর্ব করা।
এটুকু বলেই শেষ। ডাক্তার হিল্লোল মান্না, প্রেসিডেন্ট।
জুনিয়র চৌষট্টিতম সিনিয়র ফুটবল।
অযথা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। সকলের কাছে অনুরোধ করছি, আপনারা অযথা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
আমাদের এই দীর্ঘ জার্নি আমাদের জুনিয়র স্পোর্টিং ক্লাব মেনলি ফুটবলের ওপর ভিত্তি করেই চলে।
আমাদের আজকের অনুষ্ঠান অত্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমাদের সাথে সহযোগিতা করবেন।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে ক্যাম্প চলে, যে ক্যাম্প থেকে ভবিষ্যৎ ফুটবল তৈরি করা, যারা কলকাতা মাঠে যাবে এবং ভবিষ্যতে তারা ফুটবলকে ইয়ে করে বড় হবে।
মহিলা ফুটবল প্রদর্শনীর অংশগ্রহণকারী দুটি দল কেসিসি কামারকুণ্ডু যারা লাল জার্সি পরে আছে এবং আইটিসিএল সোদপুর যারা সবুজ জার্সি পরে আছে, উভয় দলের খেলোয়াড়রাই মাঠের মধ্যে প্রবেশ করবেন।
এই ফুটবল আমার ক্লাবের বিভিন্ন সময় বিভিন্ন ছেলে যারা কলকাতা মাঠে বিভিন্ন রকম মানে টিমে আর কি, যারা কেউ এরিয়ান্স, কেউ জর্জ, কেউ জিমখানা রেল, বিভিন্ন টিমে খেলেছে। তার মধ্যে আমাদের সব থেকে উল্লেখযোগ্য সাফল্য আমার মাঠেরই ছেলে, সেটা হচ্ছে রানা ঘরামি।
এই প্রদর্শনী খেলা পরিচালনা করবেন রিন্টু চৌধুরী, সহযোগিতা করবেন রাজু দোলই এবং সুনীল ঘোষ।
আপনারা চেনেন হয়তো, রানা ঘরামি আইএসএল ফুটবলার। সে এই ক্লাব থেকেই একদম ছোট্ট এইরকম সাব জুনিয়র ফুটবল থেকেই উঠে গেছে।
আপনাদের অনুরোধ করছি, আপনারা প্লেয়ারদের নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন।
তা আমাদের আগামী দিনে চিন্তা, এখনও আমাদের যে ক্যাম্প চলে সেখান থেকে আগামী দিনে এদেরকে আরও বড় প্ল্যাটফর্মে তুলে দেওয়া, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আর আমরা আজকে যে এই অনুষ্ঠানটা করছি, এটা আরও এদেরকে উজ্জীবিত করার জন্য। এই যে এখন এখানে এখন তো ছেলে মেয়ে বলে কোনো তফাৎ নেই, এখন সবাই পুরুষ মহিলা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে, সেখানে খেলাধুলোর ক্ষেত্রেই হোক বা অন্য কোনো ক্ষেত্রেই হোক। আমরা চেষ্টা করছি যে আমাদের ফুটবল যে টিম, সেখানে কিছু মহিলা ফুটবলার প্র্যাকটিস করে, বাচ্চারা বা একটু সিনিয়র মহিলা ফুটবলও আছে, আছে তারা প্র্যাকটিস করে, তাদেরকে আরও একটু উদ্বুদ্ধ করার জন্য। তারা এত এখনও সেই জায়গায় পৌঁছতে পারেনি যে টুর্নামেন্ট খেলা বা কোনো প্রতিযোগিতামূলক প্রতিযোগিতামূলক খেলায় অংশগ্রহণ করতে পারে না, সেইরকম এখনও তারা তৈরি হয়নি। তারা যাতে আরও ভালো করে খেলতে পারে, এই যেমন তৈরি হতে পারে, তাই জন্যই আমরা চেষ্টা করেছি।
খেলা যারা পরিচালনা করবেন রিন্টু চৌধুরী, রাজু দোলই এবং আপনাদের অনুরোধ করছি আপনারা প্লেয়ারদের নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন।
এরকম একটা প্ল্যাটফর্ম পেয়েছি, সেখানে দুটো টিমকে ডেকে নিয়ে এসে যারা আমাদের পাশাপাশি তারা আমাদের সহযোগিতা করছে, যে দুটো টিম সোদপুর এবং কামারকুণ্ডু দুটো টিম, তারা এখানে মহিলা ফুটবল তারা খেলবে, কারণ আমাদের ফুটবলাররা উজ্জীবিত হবে তাদের খেলা দেখে।
মহিলা ফুটবল প্রদর্শনী অংশগ্রহণকারী দুটি দল পিসিসি কামারকুণ্ডু যারা দেখবেন লাল জার্সি পরে আছে এবং আইটিসিএল সোদপুর যারা সবুজ জার্সি পরে আছে, উভয় দলের খেলোয়াড়রাই প্রস্তুত হয়ে গেছেন, মাঠের মধ্যে প্রবেশ করবেন।
এছাড়াও আমাদের যেটা মেনলি হচ্ছে ডাক্তারবাবুদের নিয়ে একটা প্রোগ্রাম আছে। ডাক্তারবাবু আমাদের এখানে দুটো নার্সিংহোম কাছাকাছি, একটা হচ্ছে উত্তরপাড়া we care nursing home এবং ডাক্তার মানে চণ্ডীতলা আরোগ্য নিকেতন, ওনারা দুটো নার্সিংহোমের মধ্যেই একটা প্রদর্শনী খেলা হবে।
খেলা যারা পরিচালনা করবেন রিন্টু চৌধুরী এবং সহযোগিতা করবেন রাজু দোলই এবং সুনীল ঘোষ, ওনারাও প্রস্তুত আছেন।
এটা একটা প্রীতি ম্যাচ, শুধু এই জন্য না, ডাক্তাররাও একটা বার্তা দিতে চাইছে, শুধু ভালো মানুষ হতে গেলে শুধু ভালো শরীর চর্চা যদি করতে না পারা যায় তাহলে ভালো মানুষও যারা হওয়া যায় না।
এখনই ওনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন উভয় দলকে নিয়েই। তারপর আমাদের খেলোয়াড়দের সাথে পরিচিত হবে, পরিচিতি হয়ে যাওয়ার পর আমাদের প্রদর্শনী ফুটবল শুরু হবে।
ফুটবলটা খেললে ভালো মানুষ হওয়া যায়, শরীর সুস্থ থাকা যায়, এই জন্যই আমাদের ফুটবল খেলতে হবে।
মাঠের মধ্যে প্রবেশ করুন,
ডাক্তাররাই সেই বার্তাটা আজকে দেবে, আমরা আশা করছি ডাক্তারদের আজকে খেলা দেখে সেটাই আমরা ফুটবল দেখতে অনুপ্রাণিত হব। আমাদের মূল এ হচ্ছে আমাদের জুনিয়র ছেলেদেরকে তুলে নিয়ে আসা, যারা এখান থেকে কলকাতা মাঠে যাবে এবং ভবিষ্যতে ভারতীয় ফুটবলে প্রতিনিধিত্ব করবে, এটাই আমাদের উদ্দেশ্য।
প্রবেশ করুন, মাঠের মধ্যে প্রবেশ করুন।
আমার নাম প্রফুল্ল ঘরামি, আমি জুনিয়র স্পোর্টিং ক্লাবের সম্পাদক।
শুরু হবে মহিলা ফুটবল।
একজন ধরে নাও।
চেকটা দে, চেকটা।
ক্লাবের সামনে
দিয়ে দে, দিয়ে দে,
দাঁড়িয়ে যাও।
আম, শীত বর্ষা, আজকে যে উত্তাপ, যে গরম, তার মধ্যে বাচ্চারা যে খেলতে এসেছে, তাদের মনে যে কত উৎসাহ আগ্রহ দেখে বোঝা যাচ্ছে।
আমাদের মঞ্চে।
তাই আমি মনে করি তাদের জন্য থাকলো অনেক অনেক শুভেচ্ছা। যারা যে খেলাকে ভালোবাসে বেসেছে, এটাই আমার কাছে অনেক কিছু পাওয়া।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক স্বাতী খন্দকার। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের ক্রীড়া, শিক্ষা ও সংস্কৃতি দফতরের কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি সহ বিশিষ্টজনেরা। Bureau report, D N N Bangla.